এই গোকু, জন্টু পুলিশ তো আমাদের আটকে একদম চাবি নিয়ে চলে গেল রে। এ গোকু, আমরা এখান থেকে বেরোবো কি করে? তুই একটা আইডিয়া খোঁজ না গোকু। এ গোকু। এই শিনচ্যান, তুই কাঁদিস না, কাঁদিস না। হাল্ক দাদা বলছি, দেখো শিনচ্যান কত ভয় পেয়ে রয়েছে। হাল্ক দাদা, তোমার গায়ে তো অনেক শক্তি, তুমি এই জেলের গেটটা ভাঙতে পারবে না? তুমি যদি পারো তাহলে ভাঙো না, আমরা বেরিয়ে যাই।
এই গোকু, তুই কি বলছিস রে? এখন যদি গেটটা ভাঙে তাহলে তো পুলিশরা সব টের পেয়ে যাবে, তাহলে তো আমাদের ধরে খুব মারবে রে তখন।
হ্যাঁ গোকু, পাতলু তো ঠিকই বলেছে রে। এখন যদি আমরা গেটটা ভাঙতে যাই তাহলে তো খুব আওয়াজ হবে, আর পুলিশ তো সব টের পেয়ে যাবে। আমাদের অন্য কোনো আইডিয়া খুঁজতে হবে, বুঝলি তো। হাল্ক দাদা, আমাদের এই জেলের মধ্যে কোন একটা সুড়ঙ্গ খোঁজার ব্যবস্থা করো, বুঝলি তো? আমরা সেই সুড়ঙ্গ দিয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়ি চলে যাব। সেরকম একটা সুড়ঙ্গ খুঁজতে গেলে আমাদের কি কি চাই? আমাদের একটা শাবল চাই, একটা ড্রিল মেশিন চাই, একটা কোদাল চাই। এগুলো পাবো কোথায়?
হ্যাঁ মোটু, তুই খুব ভালো আইডিয়া দিয়েছিস রে। আমরা যদি জেলের মধ্যে সুড়ঙ্গ খুঁজি তাহলে কিন্তু এই আইডিয়াটা ভালো কাজ করবে। কিন্তু হ্যাঁ, এই জিনিসগুলো আমরা পাবো কোথায়?
এ পাতলু, আমরা যদি জেলের মধ্যে সুড়ঙ্গ খুঁজি তাহলে আমরা অন্য কোথাও চলে যাব না তো? আমরা যদি সমুদ্রের ভিতরে গিয়ে পড়ি, হ্যাঁ, তখন তো আমাদের জল খেয়ে খেয়ে মরে যেতে হবে। হ্যাঁ, আমরা অন্য জায়গায় চলে যাব না তো?
আরে বলদ সিনচান, আমরা একটু একটু করে খুঁজবো আর একটু একটু করে যাব, বুঝলি তো? আর সেটা এখন করলে হবে না রে, দিনের বেলায় সুড়ঙ্গটা খুঁজলে হবে না, সেই সুড়ঙ্গটা রাত্রেবেলায় খুঁজতে হবে, বুঝলি তো? তখন পুলিশরা ঘুমাবে আর আমরা তখন টুকটুক করে খুঁজবো সুড়ঙ্গটা। কিন্তু সুড়ঙ্গ খোঁজার জন্য যে শাবল লাগবে, ড্রিল মেশিন লাগবে, কোদাল লাগবে, হাতুড়ি লাগবে, ওগুলো জোগাড় করবি কি করে? ওটা আগে ভাব।
স্পাইডারম্যান, আমি মোটু বলছি। বলছি তোর তোর তো বডিটা খুব পাতলা, দেখ জেলের এই গেট দিয়ে তুই বেরোতে পারিস নাকি? দেখ জেলের গেটটা ভালোই ফাঁকা ফাঁকা আছে, তুই যদি বেরোতে পারিস। আর আমাদের এই পুলিশ স্টেশনের মধ্যে ড্রিল মেশিন, কোদাল, শাবল এগুলো তো থাকবেই। বলছি তুই একটু গিয়ে দেখ না পারিস নাকি ওগুলো খুঁজে আনতে। তুই যদি পারিস তাহলে খুব কাজ হবে রে, খুব কাজ হবে, তাই না রে? বল পাতলু, সিনচান, বল বল। এই দাঁড়া দাঁড়া, ফোন করেছে ফ্র্যাঙ্কলিন মামা। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, বলছি মামা, আমাদের জেলের মধ্যে জন্টু পুলিশ আর পুলিশের দলবল আমাকে, গোকুকে, মোটুকে, পাতলুকে, রেড হাল্ক, তারপর আয়রন ম্যান, আর জানো স্কুইড গেমের রেড লাইট গ্রিন লাইট উনুটাকেও আটকে রেখেছে। তুমি একটা কিছু করো মামা, আমাদের এখান থেকে বাঁচাও। দেখো এখানে একটা মাত্র বেড, আমরা কি করব? মামা, আমরা জেলের ভিতরে সুড়ঙ্গ খোঁজার চেষ্টা করছি, কিন্তু কোনো প্ল্যানই আমাদের কাজ হচ্ছে না। তুমি তাড়াতাড়ি কিছু একটা করো মামা।
এই মোটু, তুই একটু কান্না করতে পারলি না যখন ফ্র্যাঙ্কলিন ফোন করলো? তাহলে ফ্র্যাঙ্কলিন ভাবতো আমরা বেশ বড় বিপদে আছি।
যাক বাবা, ফ্র্যাঙ্কলিন মামা তো ফোন করলো, এখন বলে দিয়েছি, এখন ফ্র্যাঙ্কলিন মামা কিছু একটা তো করবেই। ফ্র্যাঙ্কলিন মামা তো আর বাড়িতে বসে থাকবে না। যাক, দুর্গা দুর্গা, হে ভগবান আল্লাহ আমাদের বাঁচাও।
হাল্ক, তোরা যে এতগুলো লোক নিয়ে এসছিস, হ্যাঁ এতগুলো লোকে হয়ে যাবে বোধহয়। আমাদের পুরো থানা অ্যাটাক করতে হবে, বুঝলি তো? আমাদের শিনচ্যান, গোকু, ডোরেমন, তোদের রেড হাল্কও রয়েছে ওর মধ্যে জানিস, সবাইকে। তারপরে স্কুইড গেমের যেই গ্রিন লাইট রেড লাইট ওই ছোট্ট বুনুটা আছে না, ওই বুনুটাকেও ওরা জেলের ভিতরে বন্দি করে রেখেছে। আমাদের কিন্তু এক্ষুনি যেতে হবে রে, আমাদের এক্ষুনি যেতে হবে। চল, আমরা কিন্তু আর আমাদের এখানে দেরি করবো না, আমাদের সোজা আমরা কিন্তু স্টেশনে চলে যাব। পুলিশ স্টেশনে গিয়ে আমরা পুরো অ্যাটাক করে দেবো। সমস্ত পুলিশদের মারতে হবে, নাহলে ওদের শিক্ষা হবে না। তোরা কি বলিস, তোরা রেডি তো?
হ্যাঁ বস, আমরা সবাই রেডি, আমরা একদম অ্যাটাক করার জন্য ফুল রেডি। বস, তুমি কি এই গাড়িটা নতুন নিয়েছো?
হ্যাঁ হাল্ক, এই গাড়িটা। আর তোরা যে আমার সঙ্গে হাঁটতে পারছিস, আমার ক্যারেক্টারের সঙ্গে তোরা যে হাঁটছিস, এটা কিন্তু এর আগে ছিল না, এটা নতুন আপডেটে এসছে। তো গাইস, তোমরা যারা যারা এখনও পর্যন্ত এই গাড়িটা পাওনি, তারপরে এই ক্যারেক্টারগুলো তোমাদের মেন ক্যারেক্টারের সঙ্গে লাগাতে চাও, এখনও তোমরা জানো না বা পাওনি, তো কি করে করবে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিতে পারি। তো তার জন্য মোটামুটি আমার পঞ্চাশটা কমেন্ট দরকার গাইস। তোমরা যদি পঞ্চাশটা কমেন্ট করে দাও তাহলে কিন্তু আমি এর একটা আলাদা ভিডিও করে দেবো তোমাদের জন্য। কিন্তু হাল্ক, ওরা আসছে না কেন? ওই তো, ওই তো আসছে। আসলে ওরা হেঁটে হেঁটে আসছে তো।
বস তুমি চলো, আমরা চলে এসেছি, তুমি আগে আগে চলো, আমরা তোমার পিছন পিছন যাচ্ছি।
ও মাই গড গাইজ, তোমরা বুঝতেই পারছো আজকে আমরা থানায় কীরকম অ্যাটাক করতে চলেছি। কেননা গাইজ দেখেছো আমার পিছনে কতগুলো হাল্ক, ভাই কতগুলো হাল্ক রয়েছে, দুটো আয়রন ম্যান রয়েছে, আর তার মধ্যে হচ্ছে বড় হাল্ক রয়েছে, ছোট হাল্ক রয়েছে। ও মা, এখানে কি? ও, এখানে অনেকগুলো পুলিশ রয়েছে।
বস, পুলিশরা যতই আসুক না কেন আমাদের কিন্তু আটকাতে পারবে না। আমাদের লাল হাল্ক, সিনচ্যান, গোকু সবাইকে ওরা আটকে রেখেছে, আমরা কিন্তু কিছুতেই ছাড়বো না বস। আমরা একদম আজকে ফাটিয়ে দেবো, একদম ফাড় দেঙ্গে ভাই।
আরে স্যার, বলছি আপনারা আমাদের গোকু, শিনচ্যান, ডোরেমন, হাল্ক সবাইকে আটকে রেখেছেন, আবার আমাদেরও যেতে দিচ্ছেন না, রাস্তা ব্লক করে রেখেছেন কেন?
ওপর থেকে অর্ডার আছে, তোমাদের যাওয়া হবে না। আর এই সান্ড পাণ্ডুর দল ফল কোথা থেকে নিয়ে আসছো?
বস তোমার গুলি চালানোর দরকার নেই বস, আমরাই মারছি বস, আমরাই মারছি বস, তুমি গুলি বন্ধ করো বস, আমরাই মেরে দিচ্ছি বস। এই মার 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 বস, আমরা মেরে দিচ্ছি, সবাই মিলে আমরা মেরে দিচ্ছি। কিন্তু উ উ পুলিশে কি একে ফোরটি সেভেন এর ও মাই গড আপডেট ভার্সন চালাচ্ছে। উ আমাদের কিন্তু খুব ব্যথা লাগছে বস, বস বস আমাদের লোক মরে যাচ্ছে বস।
হা, এটা হচ্ছে আপডেট, আপডেট একে ফর্টি সেভেন এর কামাল। দেখ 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 দেখ, সব কটাকে মার, সব হাল্ক মেরে দে, মেরে দে, মার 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 মেরে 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 দে, সব হাল্ক মার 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 মার। এই যে দুটো বেঁচে আছে, এই দুটোকে মার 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 মার।
হাল্ক, আরো লোক লাগবে। হাল্ক, এই কটা লোক হবে না, আমাদের থানা অ্যাটাক করতে গেলে আরো লোক লাগবে। তুমি হাল্ক, আমাদের যে করেই হোক আরো লোকের ব্যবস্থা করতে হবে। হাল্ক দাঁড়াও, আমি এই কটাকে মেরে নিচ্ছি। বাহ রে আয়রন ম্যান, বাহ, তুই তো ভালোই মারতে পারছিস। আয়রন ম্যান, এই দেখ আরেকটা বাকি রয়েছে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মেরে দিলাম। হাল্ক বলছি আরো লোক লাগবে। ইস, আমাদের এত লোক মারা গেল রে হাল্ক। বলছি আরো লোককে তুই ফোন কর, আমি এই গাড়ির ভিতরে বসছি। হাল্ক তুই আরো লোককে ফোন কর, না হলে হবে না কিন্তু, আমি গাড়িতে ওয়েট করছি।
ঠিক আছে বস, আমরা এক্ষুনি ডাকছি। বস বলছি এই দেখো কতগুলো হাল্ক নিয়ে এসেছি বস, এবার সব তাগড়া তাগড়া সব জিমবালা সব নিয়ে এসেছি বস। এ দেখো সব জওয়ান নিয়ে এসেছি, এবার কিন্তু আমরা সব পুলিশকে মারতে পারবো বস, এবার আর কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে দাঁড়াও, তাহলে তোমরা একটু ওয়েট করো, দাঁড়াও আমি একটু এই গাড়িগুলোকে এখান থেকে হাঁটাচ্ছি। এগুলো ক্লিয়ার না করলে তো আমরা যেতে পারবো না, তাই না? দাঁড়াও, এখানে আমি রকেট ল্যাঞ্চারটা বুম, দেখো তোমরা খালি দেখতে থাকো যে আমি কি করতে থাকি। এই দেখো আমাদের রাস্তা কিন্তু মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। ওই দেখো আমাদের থানা কিন্তু দেখা যাচ্ছে, বুঝলে তো? ওখানে গিয়ে আমাদের সেই রকম একটা রোল নিতে হবে, আমাদের রোলটা কিন্তু একদম সেই থাকা লাগবে, বুঝলে তো? না হলে কিন্তু পুলিশরা একদম ভয় পাবে না। তো তোমরা কিন্তু আমার পিছু পিছু চলে আসো। আর এবারে যদি পুলিশ যদি একে ফর্টি সেভেনের নতুন ভার্সন বের করে, তাহলে কিন্তু আমাদের পুলিশের পেছন দিক দিয়ে গিয়ে একদম গলাটা এরকম করে আমাদের ইয়ে করতে হবে, বুঝলে তো? সামনের দিক দিয়ে কিন্তু একদম ফাইটে যাবে না, তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবে।
বস আমরা বুঝে গেছি তুমি কি বলতে চাইছো, কিন্তু বস তুমি একটু নামো, বস তুমি একটু দাঁড়াও। বস বলছি আমরা এখান থেকে হেঁটে হেঁটে যাই বস, তাহলে একটা গুন্ডা গুন্ডা ভাইব আসবে, বুঝলে তো? তাহলে পুলিশরা খুব সহজেই ভয় পাবে।
বুঝলাম, কিন্তু তোমরা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ভিতরে গোকু, হাল্ক, শিনচান ওরা না জানি কি কি করছে, না ওরা কান্নায় কি সব করে দিল, পেচ্ছাপ মেচ্ছাপ না করে দিল। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আমি এখানে আমার গাড়িটা রাস্তার মাঝখানে আর দাঁড় করাচ্ছি না, গাড়িটাকে নিয়ে আমি একটু সাইডে রাখছি। তো আমি ওই যে পুলিশ স্টেশনের ওই ডান দিকটা করে রাখছি।
হ্যাঁ বস ঠিক বলেছো, গোকু একটু ভীতু ছেলে, ও আবার প্যান্টে পেচ্ছাপ মেচ্ছাপও করে দিতে পারে। তাড়াতাড়ি যেতে হবে আমাদের, আর এখানে দাঁড়ালে হবে না। চলো বস, চলো চলো চলো, একসঙ্গে যাই আমরা।
আরে শুধু গোকুই যে ভীতু সেটা না, আমাদের শিনচানটাও ভীতু, বুঝলি তো? রাত্রেবেলা আবার বিছানায় পেছাপ টেছাপ করে দেয়, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ওর বিছানা ভেজা, বুঝলি তো? তো সে যাই হোক, চল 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 তাড়াতাড়ি চল। আর বলছি সবাই কিন্তু একদম বুকটা উঁচু করে যাবি, বুঝলি তো? থানায় না জানি ওরা পুলিশগুলো কত কিছু প্ল্যান করে রেখেছে। তো তোরা সবাই রেডি তো?
বস বলছি শিনচ্যানের গায়ে যদি পুলিশ হাত দেয় তাহলে কিন্তু আমরা পুলিশের একদম সব তক্তা কিন্তু ফাটিয়ে দেবো বস, আমরা কিন্তু পুলিশদের একদম জানে মেরে দেবো, কোনো পুলিশকে কিন্তু আমরা ছাড়বো না।
দেখ যেটাই ভেবেছিলাম সেটাই। দেখ এখানে দেখ কত পুলিশ, দেখ এরা কিন্তু সব প্ল্যান করে রেখেছে। আর রাস্তায় যে অত পুলিশ ছিল সবই কিন্তু প্ল্যান মাফিক ছিল, বুঝলি তো? তো স্যার বলছি আমাদের শিনচ্যান ওদের সবাইকে আটকে রাখা হয়েছে, গোকু টোকু কেন কেন কেন?
বন্দুক নিচে কর, বন্দুক নিচে কর ফ্র্যাঙ্কলিন।
দিয়েছি দিয়েছি একটাকে, একটাকে দিয়েছি শেষ করে। আরে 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 বাচ্চা হালকটা দৌড়াচ্ছে, বাচ্চা, আরে বাচ্চা হালকটাকে মেরে দিয়েছে রে, আরে বাচ্চাটাকে মেরে দিয়েছে।
বস, ছোটনের বুকে গুলি মেরেছে বস।
কিরে ফ্র্যাঙ্কলিন, হা হা হা, এত সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের মারতে এসছিস নাকি? কিন্তু দেখ আমাদের হাতে দেখ একে ফর্টি সেভেন আছে, বুঝলি? তোদের সব কটা আজকে খতম করে দেবো, হা হা হা।
বস, আমাদের কিন্তু আর এক ফোঁটা সহ্য হচ্ছে না বস, তুমি খালি অর্ডারটা দিয়ে দাও বস, তুমি খালি অর্ডারটা দাও বস, এখনই কিন্তু আমরা গলা দাবিয়ে দেবো বস, এখনই সবকটা পুলিশের দেখো গলা দাবিয়ে দিচ্ছি বস।
নে নে, যেটাকে মারলাম, যেটা এতক্ষণ কথা বলছিল ওটাকে মার, ওটাকে মার, বুঝলি তো, ওটাকে মার, ওটাকে ভালো করে মার, ভালো করে মার, আরে মার মার, একা একা মার মার, ওটাকে ভালো করে মার। আরে এই দেখ এখানে রকেট লঞ্চার চালিয়ে দিয়েছি, যা সব কটা শেষ।
বস দেখেছো আমাদের ঢুকতে দেবে না বলে দেখেছো গাড়িগুলো সব গেটের সামনে লাগিয়ে রেখেছে, কিরকম বদমাইশ পুলিশগুলো, আমরা কি থানাতেও ঢুকতে পারবো না?
হ্যাঁ রে হাল, ঠিকই বলেছিস। দাঁড়া, এবার ঝন্টু পুলিশের হচ্ছে।
ওই দেখ ওই দেখ আমার মামা চলে এসেছে, ওই দেখ ওই দেখ মামা দেখ, মামা দেখ ওই দেখ মারামারি করছে, দেখ এবার কিন্তু আমাদের এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবে রে।
এই গোকু, তুই তো ভয়ে হিসু করে দিয়েছিস, তোর তো প্যান্টটা ভিজে গেছে রে। এই গোকু, তোর তো ঠান্ডা লেগে যাবে।
এই চুপ চুপ চুপ, ওরকম করে জোরে জোরে বলছিস কেন, সবাই শুনে ফেলবে। বস সব পুলিশকে তো তুমি একাই শেষ করে দিলে, আমরা কাকে মারবো?
আরে তোদেরকে তো এনেছিলাম ভয় দেখানোর জন্য, বুঝলি তো, তোদেরকে তো ভয় দেখানোর জন্য এনেছিলাম। দেখ ওই দেখ ওই দেখ ওই তিন নম্বর জেলে দেখ, সবাইকে আটকে রেখেছে রে। এ শিনচ্যান, এ গোকু, এ স্কুইড গেমের বোনটা, ওই দেখ কি কান্নাই না করেছে, দেখ দেখ দেখ। এ বলছি আমরা চলে এসেছি রে, আমরা চলে এসেছি, তোরা ভয় পাসনি তো? এ পাতলু, এ পাতলু, তুই একদম ভয় পাসনি তো?
না, আমি ভয় পাইনি, কিন্তু এই গোকু, গোকু বলবো বলবো তোর কথা, তুই প্যান্টে হিসু করে দিয়েছিস।
এই থাক থাক, আর ওই সমস্ত কথা বলতে হবে না। এখানে জানি জেলের ভিতরে এলে একটু ভয় লাগেই, বুঝলি তো? আর তোদের সবাইকে আটকে রেখেছে, তোদের তো অত ভয় পাওয়ার কথা না।
জানো ফ্র্যাঙ্কলিন মামা, কত করে আমি ঝন্টু পুলিশকে বললাম যে ঝন্টু পুলিশ ঝন্টু পুলিশ আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমি কত কান্না করলাম, তবু আমাকে ছাড়লো না জানো, আমাদের আবার উল্টো আবার বকা দিয়েছে। দেখো তুমি ডোরেমনকে জিজ্ঞাসা করে দেখো, ডোরেমন এ ডোরেমন বল না আমাদের বকা দিয়েছে।
ছাড় ছাড়, ওসব বকার কথা ছাড়। আমি দেখ ঝন্টু পুলিশকে একদম খতম করে দিয়েছি, ঝন্টু পুলিশকে মেরে দিয়েছি, সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত পুলিশ ছিল, দেখ থানা তো পুরো ফাঁকা, তোরা তো দেখতেই পাচ্ছিস। আর হ্যাঁ, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে রে।
কি সারপ্রাইজ গো, কি সারপ্রাইজ আমাদের জন্য?
বলছি আমাদের গেমে আপডেট এসছে, বুঝলি? এই আপডেটে নতুন গাড়ি এসছে, দেখবি? চল এই বাইরে আয়, দেখ এইখানে সামনে রাখা আছে।
কই মামা, কোথায় কোথায় কই, আমি একটু দেখতে পাচ্ছি না, কোথায় রেখেছো গাড়ি? না তুমি মিথ্যে কথা বলছো না তো?
আরে পাগলা, না না, আমি মিথ্যে কথা বলছি না, এই বাদিকে রাখা আছে। তার আগে তুই যারা যারা এখন এই ভিডিওটা দেখছে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিতে বল।
আর বুঝলি তো, আর কমেন্টে লিখতে বল যে তারা এই গাড়িগুলো চায় নাকি, আর এই ক্যারেক্টারগুলো সব অ্যাড করতে চায় নাকি। তারা যদি অ্যাড করতে চায় তারা যেন কমেন্ট করে বলে।
বন্ধুরা, তোমরা যদি এই ক্যারেক্টারগুলো অ্যাড করতে চাও তাহলে কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে লাইক করো আর কমেন্ট করে বলো।
ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, পাতলু বলে দিয়েছে, যারা যারা ভিডিওটা দেখছে পাতলু সবাইকে বলে দিয়েছে, আর সবাই সাবস্ক্রাইবও করেছে, সবাই লাইকও করেছে, আর কমেন্টটা এক্ষুনি করে দেবে, বুঝলে তো? তাহলে তুমি কিন্তু এর পরবর্তী ভিডিওতে কিভাবে ক্যারেক্টারগুলো অ্যাড করতে হয় সেটা কিন্তু তুমি বলে দেবে, বুঝলে?
ওকে ওকে বলে দেবো, কিন্তু পঞ্চাশটা কমেন্ট করো।